এই রেজওয়ানা, সৈয়দা রেজওয়ানা রাজাকারের কন্যা, গায়ের রং ফর্সা, ওকে নাকি সুন্দরী বলে, মুসকি মুসকি হেসে হেসে কথা বলে, সেক্স অ্যাপিল করে। রাজাকারের মেয়ে, হবিগঞ্জের কুখ্যাত রাজাকারের পরিবারের সন্তান এই মহিলা। অগণিত পুরুষের সাথে তার দৈহিক সম্পর্ক ছিল, এখনো আছে। তার সম্পর্কে কথা বলেছি, তাকে বলেছি দেখি তুই কত বড় মাতারি, কত বড় ফকিন্নির মাইয়া, তোর বাপ মন্ত্রী ছিল, দেখি তুই আমাকে ধরে নিয়ে যা বাংলাদেশে। ডক্টর ইউনূসকে বলেছি, কুখ্যাত রাজাকার, ছোট বড় আমেরিকান সাম্রাজ্যবাদের দালাল, চাটুকার, আমেরিকা ইচ্ছা করলে যেই কোনো মানুষকে যেই কোনো দেশ থেকে যে কোনো মুহূর্তে থেকে তার এজেন্টদেরকে ধরে নিয়ে যেতে পারে, যা খুশি তাই করতে পারে। আমি চ্যালেঞ্জ দিয়েছি সারা পৃথিবীকে, দেখি আমাকে কিছু করে দেখাও। আমার একটা পশম ছিঁড়ার মতো যোগ্যতা ক্ষমতা কারণেই, কারণ আমি মিথ্যা কথা বলি না, আমি অন্যায়ের প্রতিবাদ করি, জানা মতে সারা জীবন কখনো মিথ্যা কথা বলিনি, পারলে কারো উপকার করেছি সারা জীবন, নিজের খেয়ে বনের মোষ তাড়িয়েছি। যারা আমাকে শত্রু মনে করত তারা এসে আমার পায়ে মাথা রেখে কুর্নিশ করে ক্ষমা চেয়েছে। ইয়াস, আমি একজন ফকির, দরবেশ, জিন্দা পীর। দাদা কেমন আছেন? নিষ্প্রয়োজনীয় কথাবার্তা। আর এই যে সেন্ট মার্টিনের কথা কয়েকবার লিখেছে, একজন বলবে, একটা হয়ে গেছে। সামিয়া চৌধুরী লিখেছেন, এনাফ, ওকে, তোমাদের সকল মিউট করে দিচ্ছি আমি, ওকে।